এবার হাত দেয় না, ওরকম করে হাত দেয় না। পাপা বলো, পাপা আমি দোদো খেয়ে নিচ্ছি। বলো হ্যালো বন্ধুরা, welcome to my blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। আজকের একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। পুতুল এসো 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 পুতুল এসো, আমার মামা এখন দোদো খাবে, এসো। তাই তো, এখন দোদো খাবে তো তুমি? ও বাবালে। সব কিছু কাজ সেরে আমি এই যে বিকেলবেলা খাচ্ছি চা আর মুড়ি, আর খেতে খেতে দেখে নিচ্ছিলাম টিভি। হটস্টারে আমি রাধাকৃষ্ণটা দেখি, তো আমি এই যে দেখা শুরু করেছি রাধাকৃষ্ণটা। মুভি সিকোয়েন্স অ্যাড চলছে।
তো এই তো আমি চা মুড়ি খেয়ে তারপরে বেরিয়ে পড়েছিলাম একটুখানি মেয়েকে নিয়ে বাইরে। শুধু আমি একা বেরোইনি, আমার সাথে বেরিয়েছিল আমার শাশুড়ি মা এবং আমার জা। তো আমরা পাঁচজনে মিলে বেরিয়েছিলাম, কারণ ছোটো ছোটো খুদে, ওদেরকেও তো ধরতে হবে। ওরা দুই বোন সমবয়সী, শুধু বোধহয় এক মাসের ছোট বড়। তো দুজনকে নিয়ে, যেহেতু দুদিন ধরে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টিতে ওরা কেউ বেরোতে পারছিল না।
এটা রিস্ক হয়ে যাবে,
তো এই বিকেলবেলা যখন আমি ওদেরকে নিয়ে আমরা বাইরে বেরিয়েছিলাম, বাইরে আমাদের কাছে কাছে একটা পার্ক আছে, সেই পার্কে নিয়ে গেছিলাম।
লেগে যাবে কিন্তু মা।
তো ওরা তো পার্কে গিয়ে প্রচণ্ড খুশি। তো প্রচণ্ড খুশি হওয়াতে এই যে দেখছো না আমার মেয়ে আজকে স্লিপে চড়ছে, এটা কিন্তু ফার্স্ট টাইম। এর আগে কখনো আমার মেয়ে স্লিপে চড়েনি, মানে আমি কখনো এভাবে নিয়ে আসিনি। ওর বাবার সাথে গেছিলাম, আমাদের পাড়ায় একটা ছোট ক্লাবের পার্ক আছে, ওই পার্কের স্লিপটা অনেকটাই ছোট, তো বাবা কোলে করে নিয়ে চড়েছিল। আর এই স্লিপটা তো অনেক বড়। আমি মাকে বারণ করছিলাম যে মা আমার মানে ভয় লাগছিল।
ধরতে হবে না, ছেড়ে দাও, ও নেমে যাবে।
তা তারপরে দেখলাম যে মেয়ে যখন উৎসাহ ভাবে এগিয়ে যাচ্ছে সবাইকে দেখে, তখন মেয়েকে আমি একটু একটু উৎসাহ দিচ্ছিলাম। কিন্তু আমার শাশুড়ি মার প্রচণ্ড সাহস, যে সে চাইছিল যে সে উঠুক, তারও মনের প্রবল ইচ্ছা, সে ওখানে বলছিল।
মানে মনের প্রবল ইচ্ছা যে ও এটা দিয়ে উঠবে, মনের প্রবল ইচ্ছা।
তো তোমরা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছ। যাই হোক, তোমাদের এই ছোটোখাটো ব্লগটা কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। তোমরা যদি এই ব্লগটা দেখে আনন্দ পাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে আমি আরও নতুন নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে আরও উৎসাহ পাবো। তো এই যে মা আমার মেয়েকে তুলে দিচ্ছে, ওপরে একটা আরেকজন মেয়ে ছিল, যাকে দিদিয়া দিদিয়া বলে আমার মেয়ে উঠে যাচ্ছিল, তো সে সাহায্য করছিল মেয়েকে উপরে উঠতে। এবং আমার মেয়ে কিন্তু এই যে ফার্স্ট টাইম স্লিপে চড়ছে, তো এইটা দেখে আমার প্রচণ্ড আনন্দ হচ্ছিলো।
ওঠো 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 ওঠো, আমি আছি, ওঠো ওঠো ওঠো।
আমিও মেয়েকে মানে উৎসাহ দিচ্ছিলাম উপরে উঠতে গিয়ে একবার পিছনে ঘুরে দেখছে। তো যাই হোক, আমার মেয়ে এই যে চড়ছে, এটাই আমার কাছে একটু একটু করে মানে বড় আনন্দ যে মেয়ে একটু একটু করে বড় হচ্ছে।
মা তোমার সাহস, আমার কিন্তু সাহস।
যাই হোক, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব একটা করে দিও।
এদিকে বাবা, এদিকে
আর তোমরা যদি আমাকে জানাও তাহলে আমি আরও এরকম নতুন নতুন ব্লগ দিতে উৎসাহ পাবো।
বসো বসো বসো।
Thank you for watching.
এই তো এই তো এই তো এই তো এই তো এই এই সব হাওয়া দিয়ে দিচ্ছে, সব গরম লেগে গেছে, খেলাধুলা করে সব হাওয়া খাচ্ছে।